আসসালামু আলাইকুম। আপওয়ার্ক ফুল কোর্সে আপনাদের স্বাগতম। কারণ এই কোর্সে আপনাদের কীভাবে আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলবেন এবং পেমেন্ট কীভাবে নেবেন A to Z আপনাদেরকে শেখানো হবে। আপওয়ার্ক থেকে যারা সত্যি টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই প্লেলিস্টটা থাকবে, পর্যায়ক্রমে প্লেলিস্ট যুক্ত হবে। আজকে আপওয়ার্কের পর্ব 1 থাকবে। সো চলুন দেরি না করে শুরু করা যাক। আমরা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে আমরা লিখব আপওয়ার্ক। আপওয়ার্ক লিখে প্রথম ওয়েবসাইটটাতেই আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে একদম ডান পাশে উপরে দেখবেন দুটো অপশন আসবে, লগ ইন এবং সাইন আপ। যেহেতু আমরা প্রথম আসছি এবং এখানে আমাদের সর্বপ্রথম সাইন আপ করতে হবে। সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে দুটো অপশন আছে, I am client hiring for a project, আরেকটা আছে I am freelancer looking for work. যেহেতু আমরা এখান থেকে টাকা ইনকাম করতে চাই, অর্থাৎ ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চাই, তার জন্য এখানে I am freelancer looking for work এটাই টিক চিহ্ন দিয়ে অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার এটাই ক্লিক দিতে হবে। তার পরবর্তীতে এখানে ফার্স্ট নেম দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, ইমেল দিতে হবে। ইমেল অবশ্যই একটা ভ্যালিড ইমেল দেবেন, অর্থাৎ যে ইমেলটা আপনার চালু আছে বা ল্যাপটপ বা মোবাইলে লগ ইন অবস্থায় আছে। আর আপনারা যদি এই কাজটা মোবাইলের মাধ্যমে করতে চান তাহলে গুগল ক্রোমের মাধ্যমে করতে পারেন। গুগল ক্রোমে গিয়ে থ্রি ডট থেকে ডেস্কটপ মোডে করে নেবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, একটা কঠিন একটা পাসওয়ার্ড দেবেন। তারপর এখানে কান্ট্রি নির্বাচিত থাকবে, বাংলাদেশে দিতে হবে। এর পরবর্তীতে আছে send me helpful emails to find rewarding work and job leads, অর্থাৎ আপনি যদি আপওয়ার্ক থেকে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স এর ইমেল পেতে চান তাহলে টিক চিহ্ন দিবেন, আর যদি না পেতে চান তাহলে টিক চিহ্ন দেওয়ার দরকার নাই। তবে আমার পরামর্শ থাকবে অবশ্যই এখানে টিক চিহ্নটা দেওয়া। তারপর যদি আপনারা এখানে ইয়েস দিবেন, yes I understand and agree to the Upwork terms of service, অবশ্যই আপনারা টার্মস অফ সার্ভিসে ক্লিক দিয়ে সকল টার্মস অ্যান্ড সার্ভিস পড়ে নেবেন। অর্থাৎ আপনি যে আপওয়ার্কে কী কারণে ব্যান হতে পারেন বা আপনার ইনকাম কী জন্য বাড়তে পারে বা আপনার ক্লায়েন্ট কী জন্য চলে যেতে পারে আপনার বা আপনার রেস্ট্রিকশন কী কী আছে, আপনি কী করতে পারবেন, সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা অনুগ্রহ করে পড়ে নেবেন। আর আপনার যদি ইংরেজিতে সমস্যা হয় তাহলে সেটা আপনারা কপি করে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলায় পড়ে নেবেন। সকল তথ্য যখন আপনি ফিল আপ করে দিবেন, তবে একটা কথা উপরে দেখেন continue with Apple and Google দুটো অপশন আছে, আপনারা কখনো এই দুটোই ক্লিক দিবেন না, অর্থাৎ জিমেলের মাধ্যমে বা গুগলের মাধ্যমে লগ ইন করবেন না বা সাইন আপ করবেন না। তার পরবর্তীতে এখানে ক্রিয়েট my account দেওয়ার পরে আপনাদের দেখা যাবে এরকম একটা ওয়েবসাইট মতো আসবে।
যখন আপনারা ক্রিয়েট টু my account দিবেন, তার পরবর্তীতে আপনাদের ইমেইলটা ভেরিফিকেশন করতে হবে। তখন verify your email to proceed, এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটা আসবে এবং আপনাদের প্রথমে জিমেইলে যাইতে হবে। জিমেইলে গিয়ে আপনাদের এরকম একটা মেসেজ আসবে, একদম প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ভেরিফাই your email address, এটাইতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের এই ভেরিফাই ইমেল এরকম অপশন আসবে। তখন ভেরিফাই ইমেলে যখন আপনারা ক্লিক দেবেন, তার পরবর্তীতে হচ্ছে আপনার congratulation, your account is verified, redirecting এরকম আসবে, অর্থাৎ আপনার ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে। এর পরবর্তীতে আপনার এরকম কিছু অপশন আসবে, answer a few question and start building your profile, অর্থাৎ আপনার প্রোফাইলটা আর সুন্দরভাবে গুছাইতে বলতেছে। তখন গেট স্টার্টে ক্লিক দেবেন। গেট স্টার্টে ক্লিক দিলে আপনাদের কিছু কোশ্চেন দেবে বা কোনো স্বাভাবিক কোনোভাবে কোশ্চেন দেবে, ওগুলো আপনারা সহজ সমাধান করে সাবমিট করে দেবেন। আপনার অ্যাকাউন্ট ফুল ক্লিয়ার, অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা আপাতত মতো খুলে ফেলেছেন। পার্ট 1 বা পর্ব 1 আজ এই পর্যন্ত থাকবে। আপনাদের কোনো সমস্যা বা জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদের কমেন্ট করতে পারেন। পার্ট 2 দেখার জন্য আপনাদের স্বাগত।